আরে শালা বাবু, তুই আমার কাছে এসেই এইভাবে পড়লি? শালা, এই আমার কাছে এসেই তুই এইভাবে পড়লি। এখন আমি তোকে কোথায় নিয়ে যাই? তোর ঠিকানাই তো শুধু আছে, আর তো কিছুই নাই। আমি তো তোকে নিয়ে আর কি করি বল না রে বাবু। এত সুন্দর তোর চেহারা, আর তুই কিভাবে কি করে ফেললি রে বাবু? এই যে সাহেব, কৃষ্টপুর কোন দিকে সাহেব?
কৃষ্টপুর? কৃষ্টপুর তো ওই পাশে।
ও, ওই পাশে। সাহেব, চিরঞ্জিত নামে কি কাউকে ওই গ্রামের আপনি চিনেন?
না না, ওইগুলা আমি কিছু জানি না ওইগুলা।
ও সাহেব, ঠিক আছে সাহেব। এত সুন্দর একটা ছেলে কিভাবে কি হয়ে গেল? চাঁদের মতো ছেলের চেহারা। আরে চাঁদের মতো ছেলে বাবু, কিভাবে তোর কি হয়ে গেল? আরে বাবু।
কি হয়েছে?
এই কৃষ্টপুর কি সামনের গ্রামটা?
হ্যাঁ হ্যাঁ, সামনের গ্রামটা।
আরে বাবু, একটা ছেলে একেবারে লাশ হয়ে আছে, নাম হলো চিরঞ্জিত। তুমি বাবু কি চিনো?
তা তো চিনি না, কিন্তু লাশটা দেখি একটু।
আরে বাবু, কি দেখবে? বাবু, লাশ তো একবারে গলে গেছে, শুধু ঠিকানা আছে, নাম চিরঞ্জিত লেখা আছে বাবু, আর গ্রাম কৃষ্টপুর বাবু। এই চিরঞ্জিতকে কি তুমি চিনো বাবু? তার কিছু সোনা দানা আছে বাবু, আর কিছু কাপড় চোপড় আছে বাবু। তুমি কি চিনো বাবু?
কি সোনা দানা আছে? সোনা দানা থাকলে তো এটা নেওয়ার লাগে। বুদ্ধি করি।
আরে বাবু, তুমি কি চিনো?
হ্যাঁ হ্যাঁ, সে তো আমার ভাই মনে হয়। আমার ভাই।
তোমার ভাই?
ভাই, আমার ভাই, আমার ভাই, আমার ভাই বাবু, আমার ভাই কিভাবে মারা গেল রে?
আরে বাবু, কেঁদো না রে বাবু, কেঁদো না। তোমার ভাই, এক কাজ করো বাবু, আমাকে কিছু পয়সা দাও বাবু, আর তুমি লাশ নিয়ে চলে যাও বাবু, চলে যাও বাবু। আমাকে হাজার পাঁচেক পয়সা দাও বাবু, আমি চলে যাই বাবু। আমি একটু এটা খাই তো বাবু, আমাকে 5000 পয়সা দাও বাবু।
5000 পয়সা নেবেন?
হয় বাবু।
আমার কাছে তো নাই তো, একটু বাড়ি থেকে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে বাবু, আমি কি তাহলে এখানেই থাকবো বাবু?
হ্যাঁ হ্যাঁ, এখানে থাকেন, আমি বাড়ি থেকে পয়সা নিয়ে আসি।
ঠিক আছে বাবু।
ব্যাগের ভিতর সোনা আছে, টাকা দিয়ে সোনা নিব। ব্যাগের ভিতর সোনা আছে, টাকা দিয়ে সোনা নিব। যাই তাড়াতাড়ি। ব্যাগের ভিতর সোনা আছে। বাবু, টাকা নিয়ে আসি।
দে বাবু টাকা দে, তোর ভাইয়ের লাশ তুই লে যা, তুই দে বাবু টাকা।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আরে বাবু গনা লাগবে না, তুই পয়সা দে।
আচ্ছা গনে নে, গনে নে।
আমি তোকে বিশ্বাস করছি রে বাবু, তুই দে এখানে
হ্যাঁ হ্যাঁ নে নে নে, ধর।
সবগুলাই দে রে বাবু, সবগুলাই দে।
সবগুলা নেবে? আচ্ছা নে নে নে, খুশি খুশি তো?
যা তুই লে যা রে বাবু, তুই লে যা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা। ব্যাগের ভিতর সোনা আছে, ব্যাগের ভিতর সোনা আছে, নিয়ে যাচ্ছি।
তুই লে যা।
ও ব্যাগের ভিতর সোনা আছে, নিয়ে যাচ্ছি। ব্যাগের ভিতর সোনা আছে, নিয়ে যাচ্ছি।
আহ, আহ। এ ভাই, এখনো কেষ্টপুর আসেনি?
হ্যাঁ, লাশ কেন কথা কয়?
এ মিয়া, কে লাশ? আমার সাথে চুক্তি হয়েছে কেষ্টপুর নিয়ে যাওয়া 200 টাকা।
এ কোন সিটার রে সিটার, আমার থেকে টাকা নিয়ে গেল সব। আমার থেকে 5000 টাকা নিয়ে গেল।
ও, আরে সিটার তাহলে আগে আমি ধরি আগে ওই ও সিটার সাহেব আমার টাকা লেগেছি।